Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনের ক্লাসে কিন্তু আমি ব্যক্তি বৈষম্য কি সেটার বলতে পারো যে মানে বা কনসেপ্ট কি সেটা কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা জিনিসগুলোকে বুঝতে পেরেছো। আমি যতটা সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি যে তোমরা ততটাই সহজভাবে কিন্তু ব্যক্তি বৈষম্যটা কি সেটা সুন্দরভাবে বুঝেছো। আজকে আমি আলোচনা করব ব্যক্তি বৈষম্যের শ্রেণী বিভাগগুলো। টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে রাখি, তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু কম বেশি হলেও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে থ্রু ইউটিউব ভিডিওস জুড়ে আছো, সরাসরি এখনো আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা তোমাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে, তাহলে চলো আমি তাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়েই কিন্তু একেবারে টপিকে চলে আসবো। তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি রিলেটেড আরও যা কিছু তোমাদের কোয়ারিজ রয়েছে তোমরা অবশ্যই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে সেগুলো সলিউশন পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকটা আমরা স্টার্ট করছি। দেখো, এর আগের দিনে আমি আলোচনা করেছিলাম যে ব্যক্তি বৈষম্য মানে কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের থেকে কিন্তু আলাদা করে, ঠিক আছে? মানুষ বলতে যে স্ট্রাকচারটা আমরা বুঝি সেটা কিন্তু সবার এক, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে যার জন্য একজনকে অন্যজনের থেকে কিন্তু আলাদা করে। আজকে আমরা জানবো যে ব্যক্তি বৈষম্যকে যদি আমি শ্রেণী বিভাগ করি তাহলে সেই শ্রেণী বিভাগগুলো কি কি হতে পারে। দেখো, আমি এভাবে একটু লেখার চেষ্টা করেছি। এক নম্বরে রয়েছে দৈহিক বৈষম্য, দুই নম্বরে রয়েছে মানসিক বৈষম্য, নাম্বার 3 মেজাজগত বৈষম্য, নাম্বার 4 সামাজিক বৈষম্য, নাম্বার 5 সাংস্কৃতিক বৈষম্য, নাম্বার 6 প্রক্ষোভিক বৈষম্য। এই পাশে রয়েছে শিক্ষাগত বৈষম্য এবং নাম্বার 8 দক্ষতার বৈষম্য। এবার প্রত্যেকটি বৈষম্য কিন্তু আমি অল্প করে আলোচনা করে দিচ্ছি। দেখো, যেটা দৈহিক বৈষম্য রয়েছে, এইখানে আমরা কি কি ধরনের পার্থক্য দেখতে পাবো। দেখো, প্রত্যেক মানুষের কিন্তু দেহের আকার আকৃতি মানে স্ট্রাকচারটা সেম থাকবে। আকার আকৃতি বলতে আমি এটা বলছি না যে মানুষ বলতে আমরা কি বুঝবো, একটা মানুষ যদি বলি তাহলে আমাদের চোখের সামনে কিরকম ছবি আসবে, একটা মাথা আসবে, দুটো কান আসবে, একটা নাক, দুটো চোখ, এই স্ট্রাকচারটা আসবে। কিন্তু আকৃতি বলতে কি বোঝাবে? কারো দেখা যাচ্ছে কেউ একটু মানে একটু রোগা বা কেউ একটু স্থূলকায়, ঠিক আছে? এই ডিফারেন্সেসগুলো, হাইটের চেঞ্জেস আসবে, ওজনের চেঞ্জেস আসবে, কারো দেখা যাচ্ছে যে গায়ের রঙের চেঞ্জেস দেখা যাচ্ছে, কারো হাঁটা চলার অঙ্গভঙ্গি, ঠিক আছে? এগুলো তো সবার একই রকম হতে পারে না। তাহলে এগুলো কিসের মধ্যে চলে আসবে? এই সব কিছু চলে আসবে কিন্তু দৈহিক বৈষম্যের মধ্যে। এরপরে রয়েছে মানসিক বৈষম্য। এরপরে আলোচনা করব মানসিক বৈষম্য। দেখো, মানসিক বৈষম্যের মধ্যে আসবে চিন্তন, যুক্তি, কল্পনা, তারপরে হচ্ছে তোমাদের সৃজন শক্তি যেটা থাকবে, প্রতিভা, মনোযোগ, বুদ্ধি, কৌতূহল, এই সব কিছু কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা রকমের কিন্তু দেখতে পাই। কোনো একটা জিনিসকে আমি যেভাবে চিন্তা করব সেভাবেই যে তুমি চিন্তা করবে সেটা কিন্তু কখনোই সম্ভব হতে পারে না। হয়তো আমি কোনো একটা জিনিসকে ভীষণ পজিটিভলি ভাবছি, কিন্তু অন্য আরেকজনকে দেখছি যে সে সেই জিনিসটাকে ভীষণ জটিল করে ভাবছে। তাহলে কি হচ্ছে, তাদের চিন্তার মধ্যে একটা বৈষম্য চলে আসছে। এরপরে যদি আমি আরেকটা ভাবি যে যুক্তি দিয়ে, লজিক দিয়ে, দেখো মানে লজিক্যাল যে ব্যাপারটা হয় সেটাও কিন্তু সবার মধ্যে মানে আলাদা আলাদা রকমের হতে পারে। কেউ কেউ হতে পারে যে কোনো একটা বিষয় শুনলো বাস সেটাকে মেনে নিল, কিন্তু অনেক সময় আমরা দেখি অনেক অনেক মানুষকে দেখি, ইভেন ছোট বাচ্চাদের মধ্যে কিন্তু এই জিনিসটা অনেকটা বেশি আমরা লক্ষ্য করতে পারি যে তুমি তাকে একটা কোনো গল্প শুনিয়ে দিলে একটা বয়সের পর কিন্তু তুমি তাকে রূপকথার গল্প শোনাচ্ছ, কিন্তু একটা বয়সের পরে কিন্তু সে সেটার মধ্যে যুক্তি খোঁজা শুরু করবে, ঠিক আছে? তাহলে যুক্তি দিয়ে ভাবার মধ্যেও কিন্তু বৈষম্য রয়েছে। দেখা গেল কেউ একটা বিষয় শুনেই জাস্ট সেটাকে বিশ্বাস করে নিল, অপরপক্ষে দেখছি কেউ কিন্তু সেটাকে শুনছে, সেটাকে ভালো করে যুক্তি দিয়ে বিচার করছে, নানান ধরনের ইনফরমেশন জোগাড় করার চেষ্টা করছে, তার যুক্তির সাথে যদি মেলে তবেই কিন্তু সে সেটাকে স্বীকার করে। তাহলে এই মানসিক বৈষম্যের মধ্যেও কিন্তু নানান ধরনের বৈষম্য রয়েছে। এরপরে চলে আসলো আমাদের মেজাজগত বৈষম্য। দেখো এখানে কি কি পাবো, এখানে আচার আচরণ, ক্ষমতা, ধৈর্য, সততা, এই সব কিছু কিন্তু মেজাজগত বৈষম্যের মধ্যে আসবে। এরপরে রয়েছে সাংস্কৃতিক বৈষম্য, সরি সামাজিক বৈষম্য। এরপরে রয়েছে সামাজিক বৈষম্য। সমাজে আমরা কি করে নিজেদেরকে মানিয়ে নিচ্ছি এই বিষয়েও কিন্তু একটা বৈষম্য রয়েছে। সমাজের রীতিনীতি, আচার আচরণ, দেখা যাচ্ছে যে কেউ খুব সুন্দরভাবে নিজেকে সমাজের সাথে মানিয়ে গুছিয়ে নিয়েছে, কিন্তু অপর ভাগে দেখা যাচ্ছে যে কেউ একজন একেবারে সমাজ থেকে নিজেকে সরিয়ে রেখেছে। তার সমাজের যা কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে, দেখা যাচ্ছে যে সে সেগুলোর সাথে কিন্তু ঠিকভাবে মানে মিশতে পারছে না। তো এই সমস্ত কিছু কিন্তু কিসের মধ্যে চলে আসছে, আমাদের সামাজিক বৈষম্যের মধ্যে। এরপরে থাকলো সাংস্কৃতিক বৈষম্য। সাংস্কৃতিক বৈষম্যের মধ্যে থাকবে পরিবেশের পরিবর্তনে ব্যক্তির সাংস্কৃতিক রীতিনীতি নানান ধরনের কিন্তু পরিবর্তন হচ্ছে। আমাদের পরিবেশ যেরকম পরিবর্তনশীল সেরকমের সাথে সাথে কিন্তু নানান ধরনের সংস্কৃতিতে নতুন কিছু জিনিস অ্যাড হচ্ছে, ঠিক আছে? এসব নানান ধরনের চেঞ্জগুলো আসছে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কেউ কেউ খুব সুন্দরভাবে নিজেদেরকে সংস্কৃতির সাথে মানিয়ে গুছিয়ে নিচ্ছে, বা কেউ কেউ দেখা যায় কিন্তু সেখানে বৈষম্য লক্ষ্য করা যায়। এরপরে রয়ে গেল আমাদের প্রাক্ষোভিক বৈষম্য। প্রাক্ষোভিক বৈষম্যের মধ্যে চলে আসবে যে রাগ, দুঃখ, অভিমান, এই সমস্তগুলো কিন্তু ভালোবাসা, ঠিক আছে, এই সমস্তগুলো কিন্তু প্রাক্ষোভিক বৈষম্যের মধ্যে দেখা যাবে। এর আগের দিনের ক্লাসে আমি একটুখানি তোমাদের বুঝিয়েছিলাম যে দেখো কেউ কেউ খুব বেশি এক্সপ্রেস করতে পারে, আবার কাউকে কাউকে দেখা যায় যে সে এক্সপ্রেসটা কি করে করবে, সে যে কি ফিল করছে, তার যদি রাগ হয় সেটাও সে এক্সপ্রেস করতে পারছে না, সে যদি কোনো বিষয়ে দুঃখ হচ্ছে দেখা যাচ্ছে সেটাও কিন্তু সে এক্সপ্রেস করতে পারে না। অপরপক্ষে দেখবো যে কারো কেউ রাগ, দুঃখ সব কিছুকে কিন্তু একেবারে চটজলদি এক্সপ্রেস করে দেয়। তাহলে এখানে একটা বৈষম্য লক্ষ্য করতে পারছি আমরা। এভাবেই আমরা আবার বৈষম্যগুলোর মধ্যে আবার যেটা রয়েছে প্রাক্ষোভিক বৈষম্য সেটা চলে আসে। এরপরে রয়েছে শিক্ষাগত বৈষম্য। শিক্ষাগত বৈষম্য কি দেখো, এর আগের দিনও আমি ক্লাসে বলেছিলাম যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা রয়েছে তাদের সবার কিন্তু মানে আয়ত্ত করার যে ক্ষমতাটা সেটার মধ্যে কিন্তু একটা বৈষম্য লক্ষ্য করা যায়। কেউ কাউকে কাউকে দেখা যাচ্ছে যে তুমি একটা অঙ্ক শিখিয়ে দিয়েছো, কেউ খুব মানে খুব তাড়াতাড়ি একেবারেই দেখা যাচ্ছে যে অঙ্কটা শিখে নিতে পারছে, তার মানে কি তার আয়ত্ত করার দক্ষতাটা খুব ভালো রয়েছে, আয়ত্ত করার যে সক্ষম মানে কি বলবো ক্ষমতা সেটা রয়েছে, তার হাতের লেখাটা খুব সুন্দর, তার ওই বিষয়ে দক্ষতা রয়েছে। কিন্তু অপরপক্ষে আমরা দেখতে পাই যে শ্রেণীকক্ষে এমনও স্টুডেন্ট থাকে যারা কিন্তু যাদের নতুন কিছু বিষয় আয়ত্ত করতে তাদের খুব সমস্যা হয়, দেখা যাচ্ছে যে তার প্রত্যেকটা বিষয় কিন্তু পারদর্শী থাকে না। তাহলে এখানে একটা বৈষম্য তৈরি হচ্ছে। এরপরে হয়ে গেল দক্ষতার বৈষম্য। দক্ষতার বৈষম্য এখানে চলে আসবে হচ্ছে কাজের শক্তি, অবসাদের পরিসর, প্রতিক্রিয়া করার সময় মানে কোনো একটা কিছু ঘটনা ঘটেছে সে ব্যাপারে সে রিয়্যাক্ট কি করে করছে। কাউকে দেখা যাচ্ছে যে মানে ওভার রিয়্যাক্ট করে ফেলছে, কেউ কেউ দেখা যাচ্ছে যে ঠিক আছে ভীষণ মানে শান্তভাবে সে প্রতিক্রিয়া করছে। তারপর দেখা যাচ্ছে দক্ষতার স্থায়িত্ব, কাজের শক্তি, এই সমস্ত কিন্তু কিসের মধ্যে চলে আসবে, এই সমস্তটাই কিন্তু দক্ষতার বৈষম্যের মধ্যে চলে আসবে। তো চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। এর আগের দিনে কিন্তু আমি ব্যক্তি বৈষম্যের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলাম। আজকে আমি ব্যক্তি বৈষম্যের শ্রেণী বিভাগগুলো কি সেগুলো নিয়েই কিন্তু আমার ক্লাস ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। যারা আজকে আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো এবং যাদের কাছে আজকে এই টপিকটা নতুন, আমি তাদেরকে বলবো একটু আমার আগের দিনের ভিডিওটা দেখে আসবে, দেখবে কনসেপ্টটা যখন ক্লিয়ার হয়ে যাবে পরবর্তী জিনিসগুলো কিন্তু একা একাই ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিন আরও নতুন একটা টপিক নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য এই টপিকটাকে একটু আয়ত্ত করে নাও। Thank you.